Assalamu alaikum dear viewers, welcome to my Facebook page I E L T S with Adnan. So আজকে আমার মানে ভিডিওটা যে যেটার উপর ডিপেন্ড করে আমি তৈরি করতেছি সেটা হচ্ছে ভোকাবুলারি রাইটিং এর। আমরা সাধারণত রাইটিং এর ক্ষেত্রে কিছু কিছু ইম্পর্টেন্ট word জানা প্রয়োজন আমি মনে করি, কারণ বিগত কয়েকদিন যাবৎ আমি কিছু কিছু জায়গায় রাইটিংসের পেপার চেক করছিলাম। আমার স্টুডেন্টদের কথাই বলতে পারেন বা বিভিন্ন জায়গা থেকে আমার পেজে আমার স্টুডেন্টরা ভিডিও সেন্ড মানে পেজে রাইটিংটা সেন্ড করে, তাদের লেখাগুলো সম্পূর্ণটা সমান হয়ে যায়, সেম হয়ে যায়, কোনো ভালো মানের ভোকাবুলারি আমি পাই না এই জায়গায়। অথচ এই রাইটিংয়ে আপনার সব থেকে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে ভোকাবুলারি। এই যে আমি ইম্পর্টেন্ট বললাম, এই ইম্পর্টেন্টের জায়গায় আমি বলতে পারি সিগনিফিক্যান্ট, এটা হচ্ছে আমার হাই লেক্সিস word. সো আমি আজকে থেকে ইম্পর্টেন্টের জায়গায় ব্যবহার করব কি সিগনিফিক্যান্ট। তারপর আমরা রাইটিংয়ে একটা কমন সমস্যা, যাই হোক না কেন, যে কোনো প্রশ্নই আসুক না কেন, আমরা বলে দিই গভর্নমেন্টের উচিত, সরকারের উচিত। আসলে ভাই আমরা এত বেশি প্রবলেম বা এত বেশি সমস্যা আমরা ক্রিয়েট করি গভর্নমেন্টের জন্য, এইগুলার জন্য একটা সলিউশন আপনাদের প্রয়োজন। সো এই জায়গায় আজকে থেকে গভর্নমেন্ট লিখবেন না, গভর্নমেন্টের বদলে লিখবেন অথরিটি। আমরা অনেক তো গভর্নমেন্টকে দোষ দিলাম, এই গভর্নমেন্টকে আর দোষ দেওয়া যাবে না, এখন থেকে অথরিটিকে দোষ দিতে হবে। সাথে সাথে বলতে হবে ইয়ং জেনারেশন should, মানে যুব সমাজের উচিত। এইটাও কিন্তু খুব কমন হয়ে গেছে, আপনারা এখন বারবার ইউজ করতেছেন। আজকে থেকে ইয়ং এর বদলে বদলে লিখবেন ইয়ুথ। কি লিখবেন? ইয়ুথ, টিনেজার, এইগুলা লিখবেন। তারপর আমরা আরেকটা word to begin with, এটা খুব বেশি আপনি ব্যবহার করে থাকেন, তাই না? সো আজকে থেকে আমরা বিগিন মানে এইটার জায়গায় শুরু করতে পারি কমেন্স। কমেন্স অর্থ আমার শুরু করা। সো আমি শুরু করতে পারি এটা বলে to commence with, to commence with. এটা আমার মানে হচ্ছে যে লাইক একটু হইলেও আমার word লেক্সিসটা বাড়াইয়া দেয়, যার কারণে আমি ভালো ব্যান্ড স্কোর পাইতে বা একটা ভালো স্কোর তুলতে সক্ষম হই। তারপর আরো বলি না আমরা যে দেয়ার আর মেনি রিজনস, মানে মেনি, মেনি শব্দটার সাথে আপনি পরিচিত। আজকে থেকে মেনির বদলে বলবেন আ নাম্বার অফ। কি বলবেন? আ নাম্বার অফ। তারপর যাই, আপনাদের জন্য এই নোট মেকিংটা করা সাধারণত। আরেকটা হচ্ছে যে আমরা বর্তমানে অনেকগুলো টপিক পাই, সেটা হচ্ছে ট্রেডিশনাল রিলেটেড থাকে। আপনার ট্রেডিশন, ওই দেশের ওই মানুষের ট্রেডিশন, এই ট্রেডিশনের বদলে আজকে থেকে বলবেন কনভেনশনাল। কি বলবেন? কনভেনশনাল। তারপর হচ্ছে আমরা এখন বলি যে আমাদের ইনাফ এটার প্রয়োজন, বা আমাদের কাছে ইনাফ টাকা নাই। আপনি আপনার বন্ধুকে বলতেছেন আপনার কাছে ইনাফ টাকা নাই। আজকে থেকে ইনাফ বলা যাবে না, ইনাফ বলতে পারেন, তবে ইনাফের থেকে ভালো মানের word হচ্ছে সাফিসিয়েন্ট। সাফিসিয়েন্ট। তারপর ওই সাফিসিয়েন্টের বদলেও বলতে পারেন এডুকুয়েট। এগুলো হচ্ছে আপনার ইনাফের synonym. তারপর আমরা বলি না যে আমাদের মাঝে মধ্যে রাইটিং এর কিছু প্রশ্ন পেয়ে থাকি, আপনি কোন সাইডটা নেবেন, which side would be the much better, কোন সাইডটা আপনার জন্য ভালো হয়। এই সাইড, এই সাইডের একটা synonym হচ্ছে অ্যাসপেক্ট।
আজকে থেকে সাইডের বদলে বলতে হবে আসপেক্ট। তারপরে যে রেডিউস, প্রবলেম সলিউশনে এসেতে এইটা সব থেকে বেশি আমাদের প্রয়োজন, রেডিউস আর সলভ। আমরা রেডিউস মানে কি বুঝি? সাধারণত কমানো, অর্থাৎ আমাদের এটা কমে যাবে, প্রবলেমটা সমাধান হবে, এরকম কিছু। সো আজকে থেকে আমরা রেডিউসের বদলে বলবো মিটিগেট। রেডিউসের বদলে কি বলবেন? মিটিগেট। তারপরে হচ্ছে যে সলভ। আমরা বলি না যে গভর্নমেন্টের উচিত এটা সলভ করা, ইয়ং জেনারেশনের উচিত সলভ করা। গভর্নমেন্টের জায়গায় আজকে শিখেছি আমরা অথরিটি, অথরিটির উচিত এইটা সমাধান করা। ইয়ং জেনারেশনের জায়গায় শিখেছি আমরা টিনেজার, তারপর ইউথ, যেগুলো আপনারা হয়তো সচরাচর জানেন অনেকে। সো সলভের বদলে আজকে থেকে লিখবেন টেকল। কি লিখবেন? টেকল। সো আপাতত এগুলোই থাক, অন্য একদিন আরো অন্য একটা ভিডিও আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, পাশে থাকবেন। সালামু আলাইকুম, বারাকাল্লাহ ফি হায়াতি।